প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এগুলো খুবই ভালো মানের ব্যাটারি, যারা ইউজ করেন তারা জানেন। এগুলো আমার হাতে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলিন্ডার সেল, 17 এম্পিয়ার ব্যাটারি, 3.2 ভোল্ট এক একটা। তো দেখতে পাচ্ছেন ব্যাটারিটা খুবই ফ্রেশ কন্ডিশনের ব্যাটারি। এগুলো দিয়ে যদি আপনারা 12 ভোল্ট তৈরি করতে চান, যদি চান যে 4টা দিয়ে 12 ভোল্ট তৈরি করবেন, এগুলো 12 ভোল্ট করতে 4 পিস লাগে, কারণ হচ্ছে এগুলো 17 এম্পিয়ার ঠিক আছে, কিন্তু ভোল্টেজ হচ্ছে 3.2 ভোল্ট। তো এগুলো 4টা দিয়ে সিরিজ করে 12 ভোল্ট তৈরি করতে হবে। যদি 12 ভোল্টের একটা ডিসি ফ্যান লাইট চালাতে চান আপনারা, যেমন 12 ইঞ্চি ফ্যান বা লাইট, তাহলে আপনারা অনায়াসে 7 থেকে 8 ঘন্টার মধ্যে একটা ব্যাকআপ পাবেন, খুবই ভালো মানের। আর যদি আপনারা এগুলো যদি চান যে স্কুটি বা হচ্ছে সাইকেলে ইউজ করবেন, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, তাও আপনারা এগুলো ইউজ করতে পারেন, ভালো মাইলেজ পাবেন এবং হচ্ছে চার্জিংয়ের ক্ষেত্রেও আপনার কারেন্ট বিলটাও কম আসবে, লংজিভিটি করবে বহুত বছর। এগুলো হচ্ছে 2000 সাইকেলের ব্যাটারি, কিন্তু এগুলো একটু ইউজ করার কারণে কিন্তু কন্ডিশন ফ্রেশ, ভালো মানের ব্যাটারিগুলো, যার কারণে এগুলো সাইকেল একটু ইউজ হয়েছে কিন্তু ভালো মানের ব্যাটারি। এগুলো চাইলে আপনারা ডিসি ফ্যান লাইট বা আইপিএসের জন্য এগুলো ইউজ করতে পারেন, 100 এম্পিয়ার বানিয়ে নিতে পারেন 20 পিস দিয়ে। তো চাইলে আপনারা এগুলো নিতে পারেন। তো আমরা প্রতিনিয়ত এগুলোর ভিডিও দিচ্ছি আমার চ্যানেলে, তো অনেকে আমার থেকে মাল নিচ্ছেন, অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন যে এগুলো চালিয়ে আপনারা কেমন সুবিধা পাচ্ছেন আগের যে পানি ব্যাটারি বা পাউডার ব্যাটারি থেকে। অবশ্যই তারা কমেন্ট করে বিষয়গুলো জানাবেন যাতে অন্যরা যাতে এগুলো বুঝতে পারে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন যে আমি 12 ভোল্ট তৈরি করে এগুলো দিয়ে ডিসি ফ্যান লাইটের জন্য দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা এই ব্যাটারিগুলো তৈরি করে থাকি। আমি প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে ব্যাটারিগুলো প্যাকেজ আকারে, যেমন এই যে প্যাকেজের ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে, দেখতে পাচ্ছেন প্যাকেজ। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করুন।